ছবি ধর, ছবি ধর। সিএম এর গাড়ি ছবি ধর, বোকাচোদা। সিএম এর গাড়িতে লাইট মার। সিএম রয়েছে, সিএম রয়েছে, ছবি মার। বড় প্যান কর, প্যান কর, আরে প্যান কর, আরে বড় প্যান কর, ছবি প্যান কর। নামবে, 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 ছবি ধর। মিডিয়া, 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 আরে
হ্যাঁ, আর ক্ষতিপূরণ ডিএম এর যেটা আছে ক্ষতিপূরণটা আমার সাথে কথা বলে নেবে কিভাবে করবে, হেলথ ডিপার্টমেন্টের সাথে কথা বলে নেবে। আর চাকরিটা আমি আমার নিজের কোটা থেকে করে নেবো, কালকের মধ্যে পৌঁছে দেবো। Thank you. আর তোমরা দেখো এই ধরনের কাজ যেন না হয়, যারা করেছে তাদের চাকরিতে তাদের সাসপেন্ড করে দেওয়া হতো, এনকোয়ারি করে দেখো, এটা তো ঠিক নয়। যদি অ্যাক্সিডেন্টে উড়ে গিয়ে থাকে তাহলে যে অবস্থায় এসছিল এবং সেটা তোমরা পাবে, তোমাদের দেখে নাও সিসিটিভিতে, ঠিক আছে? বাড়ির লোকের যখন কমপ্লেন করছে তখন নিশ্চয়ই এর মধ্যে কোনো সত্যতা আছে, দেখে নাও, দেখে যাও, নিশ্চয়ই ঘটেছে, দেখে নাও, অন্যায় করে থাকলে অন্যায়ের বিচার হোক, ঠিক আছে? ওকে ওকে ওকে।
ওনার সাথে হ্যাঁ, আমি কথা বলেছি, উনি আমাকে আশ্বস্ত দিয়েছে যে যেই দাস যাই হয়েছে ডেড বডির সাথে সেই ক্ষতিপূরণ আপনারা পাবেন।
আচ্ছা, আপনি কথা বলছেন মুখ্যমন্ত্রীর সাথে?
প্লাস ওদের বাড়িতে মেন কে আছে, তো আমি বলেছি ওনার মা আছে, উনি বিধবা অসহায়, তো ওনাকে চাকরি দেওয়ার কথা দিদি বলে গেছেন। আর বলে গেছেন যে যেটুকু আমাদের তরফ থেকে দরকার বডির একটা পুরো মানে চেক করা হবে, রিপোর্ট করা হবে, সেই রিপোর্ট অনুযায়ী মানে পুরো ব্যাপারটা উনি দেখতে চায়, তদন্ত করে দেখতে চায়।
তদন্ত হবে, তদন্ত হবে।
হ্যাঁ, তদন্ত করে।
এই যে আপনাদের চাকরি আশ্বস্ত করলো, তাতে কি খুশি আপনারা?
দেখুন, খুশি খুশি তো কিছুই বলার নেই আর। এ- এরকম একটা এরকম যে একটা
ঘটনা ঘটে গেছে,
একদম এত বেকার ঘটনা ঘটেছে যে চোখ, একটা চোখ পর্যন্ত নেই, ভাবতে পারছেন আপনারা কি ধরনের মানে এখানে হসপিটালের অবস্থা। আমরা তো এটাতে একদমই খুশি না, কারণ আজকে এনার সাথে হয়েছে, কালকে অন্য কারোর সাথে হবে। কি ব্যবসা হচ্ছে এখানে সেটা তো আমরা বুঝতে পারছি না, এখানে কি ব্যবসা হচ্ছে। মানে একটা চো- একটা অর্গান আমরা চাই দিদি, আমরা চাই।